মাস্টারমশাইয়ের আসতে এখনো 1 ঘন্টা বাকি। হ্যাঁ, এখানেই লুকিয়ে থাকি আমি। সামনে আসলেই পড়ব ঝাঁপিয়ে, ছুরিখানা দিব পেটে ঢুকিয়ে, একবার দুবার তিনবার, তারপর চুলের মুঠি ধরে গলায় এক প্যাঁচ, সব শেষ। বডিটাকে টেনে ফেলে দেবো খালের ওই জলে। কেউ জানতেই পারবে না হত্যা করলো কি। নেতা দাদা 5 লাখ টাকা দেবে বলেছে। ছেলেটাকে একটা চায়ের দোকান করে দেব, ওই চার মাথার মোড়ে, ভালোই চলবে ওখানে। 12 বছর বয়সে অন্যের দোকানে চায়ের কাপ ধুতে ধুতে অস্থির হয়ে উঠেছে ছেলেটা। বউটার একটা শাড়ি আর একটা হার কিনে দেব, অনেক দিনের ইচ্ছা তার, আমি জানি। ঘরের চালটাও সারাতে হবে, বৃষ্টির দিনে ঘরটা যায় পুরো জলে ভেসে। কিন্তু মাস্টারমশাই শুনেছি খুব ভালো মানুষ, কি যেন সব লেখালেখি করেন, অন্যায় একদম সহ্য করে না, আর কারো বিপদে স্নান খাওয়া ভুলে ঝাঁপিয়ে পড়ে। শুনেছি টাকা পয়সাও দেয় গরিব মানুষদের। তবে মানুষটা ধর্ম টর্ম মানেন না, ভগবানে বিশ্বাস নেই একদম। মানুষের সেবা করাই নাকি ওনার ধর্ম। কিন্তু আমি এত ঘামছি কেন? শীতের রাতে ঘামি না তো কোনোদিন। তবে আমি কি পাপ করতে চলেছি? শুনেছি পাপীরা মৃত্যুর পরে স্বর্গে জায়গা পায় না, নরকবাস হয়। না না, তা কেন হবে? নেতা দাদা তো বলেছেন মানুষ দেবতার কাছে পুণ্য অর্জন করে নরবলি দিয়ে, দেবতারা নাকি তাতে সবচেয়ে বেশি খুশি হয়। আর পুণ্যতিথিতে সাগরে বা কুম্ভে একটা ডুব দিলেই সব পাপ দূর হয়ে যায়। ওনারাও তো জনগণের টাকা লুটে, বিদেশে মেয়েকে পড়ান, বাড়ি গাড়ি আরও কত কি করে। তারপর মন্দিরে কিছু টাকা দিয়ে গঙ্গায় একটা ডুব মেরে সব পাপ মুছে ফেলে। কিন্তু সবাই যদি জেনে যায় খুনি আমি, আমার জেল হবে, ফাঁসি হবে, ছেলেটারে সবাই দূর দূর করে তাড়িয়ে দেবে খুনির ছেলে বলে। বউটা না খেতে পেয়ে মাথা ঠুকে মারা যাবে।
না না, আমি পারবো না এই হত্যা করতে। অর্থের লোভে খুন করতে পারবো না মানব ধর্মকে, পারবো না এত বড় অন্যায় করতে। তাহলে কি করি এখন? পালাতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমাকে পালাতে হবে, পালাতেই হবে।